নমস্কার সবাইকে, গুড মর্নিং। তো এই যে সকাল সকাল চলে আসলাম আপনাদের সামনে ব্লগ নিয়ে। ঘুম থেকে উঠে পড়েছি অনেকটা টাইম দিয়ে এখন রান্নাবান্না করব। ভাই বাড়ি থেকে যেগুলো নিয়ে এসেছিলো সেগুলোই এখন আমার প্রায় পনেরো দিন হয়ে যাবে। তো আজকে করব ইলিশ মাছ আর করব পাবদা মাছ। ইলিশ মাছ তো এর ঝাল করব, পাবদা মাছ একটু ঝাল করব। আর এই যে কচু শাক দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে করব। খাওয়া কিন্তু আমাদের এই কদিন বেশ দারুণ হচ্ছে, পুরো একদম পিওর বাঙালি খাবার। একটু শান্তি করে খেতে পাচ্ছি, মানে মনে হচ্ছে যে বাড়িতে আছি বাড়িতে আছি এরকম একটা ফিল হচ্ছে। যাই হোক, আমার কিন্তু এগুলো প্রায় চলে যাবে পনেরো কুড়ি দিন। রান্না টান্না করে এখন আমরা বেরোবো সঙ্গমের দিকে। সঙ্গম যাব, গুরুদুয়ার যাব। এই যে সকাল সকাল ওদের চাও করে দিলাম, তো ওরা চাটা খেয়ে তারপর রান্না করে নেবো আমি। অল্প কটা খেয়ে তারপর বেরিয়ে পড়বো। ওখানে তো গুরুদুয়ারে খেতে পাবোই। এই যে পাবদা মাছগুলো কি ভালো লাগছে দেখতে, তাই না? আর ভাই একদম পুরো বেছে বেছে পাবদা মাছগুলো নিয়ে এসছে। যখন চণ্ডীগড়ে থাকতাম না, সাত আট মাস ছিলাম ওখানে, বাড়ি দুবার গেছিলাম। তো ওই বাড়ি থেকে আসার সময় না প্রচুর মাছ নিয়ে আসতাম। তো সেই কথাই এখন মনে পড়ছে যে বাইরে এসে এইসব মাছ খাওয়া হলো ভাগ্যের ব্যাপার, খুব একটা তো পাওয়া যায় না। আর এই যে ইলিশ মাছটাও কাটতে বসে পড়লাম। আমি কিন্তু বেশ ভালো মাছ কাটতে পারি, শুধু জিওল মাছটা কাটতে পারি না, ওই কাটা ফুটিয়ে দেবে ওই জন্য ওই ভয়ে কাটতে পারি না। কিন্তু আবার লবণ দিয়ে মাছটাকে মেরে আবার কাটতে পারি। আর ইলিশ মাছ কাটতে এত ভালো লাগে কি বলবো। আর জানেন তো, ইলিশ মাছে কিন্তু কোনো কিছুই বাদ যায় না। আপনারা যারা বাড়িতে রান্না করেন তারা কিন্তু সবাই জানেন, ইলিশ মাছের আবার কোথাও কোথাও যে আঁশগুলো আছে না, সেগুলোও ভাজা খাই, কিন্তু আমরা খাই না ওটা। আজকে প্রায় অনেকদিন পরে এই যে বটি দিয়ে মাছটা কাটলাম, বেশ ভালো লাগলো। আর দেখবেন ইলিশ মাছটা এমনই একটা মাছ, আপনি যেভাবেই রান্না করুন না কেন খেতে টেস্ট লাগবেই। মানে কেউ যদি রান্নাও না করতে পারে, একটু ভাপা করে দিলে তাও খেতে সুন্দর লাগবে, তাই না? এই যে এখন মাছ রান্না করবো, সেই মশলাটাই করছি, ঝাল করব। তো ঝাল করলে একটু তাড়াতাড়িও হয়ে যাবে বা টেস্টও হয়ে যাবে। আর তার মধ্যে এরা একটু মুড়ি মাখা খেয়ে নিচ্ছে, বলছি যে খিদে পেয়েছে, একটু মুড়ি মাখা খেয়ে নিই, তুমি ভাত করলে তারপরে আবার খেয়ে নেবো খুনি। আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। এই যে আসলাম একটু পোস্ট অফিসে, কয়েকটা পোস্ট করার ছিল আর ভাইয়ের একটা পোস্ট নেওয়ার ছিল, জানেন তো। ও ওখান থেকে একটা হেলমেট পাঠিয়েছিল, তো সেটাই চলে আসলো। আর ওকে গাছ দেখাতে নিয়ে আসলাম, এই যে নাশপাতি গাছ, খোবানি গাছ, অ্যাপেল গাছ, এই পোস্ট অফিসের মধ্যে তো অনেক গাছ আছে, তো সেগুলোই দেখাতে নিয়ে চলে আসলাম।
দেখবেন একটা জিনিস, নিজে তো ঘোরা হয়ই, আর বাড়ি থেকে কেউ আসলে বাড়ির আপনজনকে ঘোরাতেও কিন্তু খুব ভালো লাগে, মানে তাকে দেখাতে যে এটা একটা নতুন জিনিস, ওটা একটা নতুন জিনিস, তাই না? আর ন্যাশপাতিগুলো আগের দিন বেশ পাকা পাকা ছিল, আজকে আর সেরকম নেই, আর সব উঁচুতে আছে। আমি বলছিলাম একটা পারো, কিছু বলবে না, কারণ আগের দিন আমাকে কতবার বলছিল যে একটা পেরে খাও, একটা পেরে খাও, কিন্তু কি বলুন তো আজকেরগুলো আর অত পাকা ছিল না, মানে কাঁচা, একদমই কাঁচা, ওই জন্য আর পারলাম না। এখন যাচ্ছি বাড়ির দিকে, পোস্ট অফিস থেকে বাড়িতে গিয়ে তারপর ফ্রেশ ট্রেশ হবো, সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো, তারপরে কিন্তু বেরোবো।
আমার একটা পার্সেল এসেছিল, একটা হেলমেট দিয়েছিল বাড়ি থেকে, সেটা পেলো, কি মজা কি মজা।
এই নিজের পাঠানো পার্সেল নিজের নামে ইয়ে সই করে নিজেই নিলাম।
হ্যাঁ তাহলে কিরকম বলতো, তা আবার লাদাখে এসে আলাদা একটা এক্সপিরিয়েন্স।
আলাদা একটা এক্সপিরিয়েন্স। হ্যাঁ, আমার আইডি দেখিয়ে নিজেই নিলাম।
হ্যাঁ নিজেই নিলি।
এই যে আমরা সব কিন্তু রেডি হয়ে পড়েছি, ওরা দুজন দুজন কিন্তু ম্যাচিং ম্যাচিং পরেছে, আমিও ম্যাচিং পরতে গেছিলাম, কিন্তু আমার আবার ওই জামাটা পরে ভালো লাগছিল না, সাদা জামা, ওই জন্য আমি আবার ইয়েলো কালারের জামাটা পরে নিলাম। তো আর ঘরের অবস্থা কিন্তু আমার শোচনীয়, কারণ তিনজনের জামা কাপড়, তিনজনের জিনিসপত্র একদম পুরো এলোমেলো হয়ে রয়েছে। কিছু করার নেই, বাড়িতে এসে গোছাবো, আর যেটুকু গুছিয়ে রাখতে পারি, একটা ঘর তো ওই জন্য। এই যে এখন বেরোবো, ভাই কিন্তু গাড়ি চালাবে, ভাই কিন্তু এখানে এসে বেশ দারুণ গাড়ি চালাচ্ছে। আমরা তো প্রথম প্রথম ভাবছিলাম যে এখানে এসে গাড়ি চালাতে পারলে হয়, কিন্তু ওর হাত পুরো সেট হয়ে গিয়েছে, খুব সুন্দর গাড়ি চালায় ও। এই যে আমরা তিনজন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি উঠতে উঠতে সঙ্গমের দিকে। তার আগে গুরুদুয়ার পাবো, ম্যাগনেটিক হিল পাবো, সেগুলো ঘুরে নেবো। আর ওই রাস্তাটা যেতে এত ভালো লাগে কি বলবো, মানে এত যাই তাও পুরনো হয় না, এত সুন্দর লাগে রাস্তাটার ভিউটা। ভাইকে দেখাচ্ছি আর বলছি দেখ কত সুন্দর জায়গা, খুব সুন্দর লাগে দেখতে। এই যে ও যে হেলমেটটা মাথায় পড়ে আছে, এই হেলমেটটাই কিন্তু পোস্ট অফিস দিয়ে এসেছিল। স্পিড পোস্ট করেছিল, কিন্তু আস্তে আস্তে তাও প্রায় সাত আট দিন লেগে গেছিলো। স্পিড পোস্ট আসতে এখানে পাঁচ দিন মতো লাগে, কিন্তু একটু দেরি হয়ে গেছিলো ওরটা আসতে, একটু বড় পার্সেল ছিল তো ওই জন্য। আর জানেন তো এখানে মেঘলা মেঘলা ওয়েদার চলছে এখন, খুব বাজে একটা ওয়েদার। আমি আমি কেন হেঁটে হেঁটে যাচ্ছি বলুন তো? আমরা তিনজন ছিলাম, তো সামনে একটু পুলিশ ছিল, ওই জন্যে আমি নেমে পড়ে হাঁটতে হাঁটতে গেলাম, ওরা চলে গেল। আমি আবার যাওয়ার সময় আমাকে আবার জিজ্ঞাসা করছে যে তোমার হাজব্যান্ড ওটা না তোমাকে কেন নামিয়ে দিয়েছে, মানে হিন্দিতে জিজ্ঞাসা করছে। আমি আর কিছু বলতে পারলাম না, আমি একটু হেসে দিলাম আর বললাম হ্যাঁ ওটা আমার হাজব্যান্ড। তো এই যে এই দূরে এসে দাঁড়িয়ে আছে, এখন যাব, দেখুন কি ভালো রাস্তা। সেই রাস্তাটা যত বাইকাররা আসে, যত টুরিস্ট আসে, এখানে এসে কিন্তু ড্রোন মানে ড্রোন শুট করে, খুব সুন্দর লাগে জায়গাটা।
দুদিকে পাহাড় আর পাহাড় আর পাহাড়, আর মাঝখান দিয়ে রাস্তা, তো আবার কালো পিচের রাস্তা। এত ভালো লাগে দেখতে কি বলবো। সামনে কিন্তু মানে চারিপাশে কিন্তু অনেকটা ফাঁকা জমি পড়ে আছে। আগে ভাবতাম এগুলো ফাঁকা জমিই পড়ে আছে, তারপরে এখন দেখি এই জমিগুলো সব বুক করা সবার, কারো বাড়ি করার জন্য, কারো রেস্টুরেন্ট করার জন্য এইরকম। আর এখানে একটা দোকান আছে, এই দোকানে জানেন তো আবার কারেন্ট আসেনি এদিকে এখনো, এরা সোলার সিস্টেম ব্যবহার করে। তো সেখানে আসলাম একটু চিপস, কোল্ড ড্রিঙ্কস, এইসব চুইংগাম খাওয়ার জন্য, মানে নিয়ে নিলাম। সঙ্গমে গিয়ে খাবো কি মাঝে খিদে পেয়ে গেলে খেয়ে নেবো, কারণ অনেকটা রাস্তা তো, আর প্রচুর ছবি টবি তোলা হবে, প্রচুর ভিডিও করা হবে, একটু সবাই ক্লান্ত হয়ে যাবে, ওই জন্য নিয়ে নিলাম সব কিছু। কিন্তু গুরুদুয়ারে খাবো, বাড়ি থেকে খেয়েছি তো খুব একটা বেশি খেতে পারবো না, তাও প্রসাদ হিসেবে যেটুকু খাওয়ার সেটুকুই খাবো। আর এই যে সামনে গুরুদুয়ারা, আপনাদের অনেকবার দেখিয়েছি, আবারও আজকে যাচ্ছি। আমার এত ভালো লাগে যেতে কি বলবো, কেন জানেন? ওই প্রসাদটার লোভে লোভে। বাড়িতে তৈরি করি কিন্তু ওই রকম সুন্দর হয় না। ভগবানের কি লীলা, ওই প্রসাদটা আমার খুব ভালো লাগে, অনেক এতটাই ভালো লাগে মনে হয় যে এখানেই আমি থেকে যাই, এত সুন্দর লাগে। আপনাদের আস্তে আস্তে বলছিলাম না যে মেঘলা মেঘলা ওয়েদার, এখানে এসে দেখছি আবার সেরকম রোদ। মানে এখানকার ওয়েদার বোঝা মুশকিল, এক পাহাড় থেকে আহার আর এক পাহাড়ে গেলেই নাই মেঘ, নাই বৃষ্টি, নাই রোদ, এইরকম এখন চলছে। আর এই ফুল গাছগুলো দেখুন কি ভালো লাগছে। আমাদের ওইদিকে যে শীতের ফুলগুলো সেইগুলোই কিন্তু এখন এদিকে হচ্ছে। সূর্যমুখীও হয়েছে, প্রচুর সূর্যমুখী হয়েছে। আর গাঁদা ফুলও হয়েছে, রক্ত গাঁদা বলি আমরা, আপনারা কি বলেন? আর জানেন তো, যতই ওড়না থাকুক না কেন হাতে, কি টুপি থাকুক না কেন হাতে, এই কমলা রঙের এইগুলো বাদ দিয়ে কিন্তু বেশ ভালো লাগে দেখতে, আর দেখতেও একটু অন্যরকম লাগে। ওই জন্য ভাই বলছে যে গলায় ভাইয়ের যেটা আছে ওটা মাথায় পেঁচিয়ে নেবে, আমি বলছি না, এই কমলা রঙেরটা বাদ, দেখতে অন্যরকম লাগে, খুব সুন্দর লাগে দেখতে। এখানে আমার কম করে জানেন তো দশ বারো দিন হয়ে গেল আসা। শীতকালেও এসেছিলাম, তখন আবার এত ভিড় ছিল না। এই এখন গরমকাল, ট্যুরিস্ট সিজন, এখন খুব ভিড় হচ্ছে। আর গুরুদুয়ারের ভিতরটা এত গরম কি বলবো, প্রচুর গরম জানেন তো। এসি লাগানো, আবার পাখা চালানো, না হলে থাকাই যাবে না, উপরে টিন না, ওই জন্য। আবার শীতকালেও সেই রকম ঠান্ডা লাগে। এখানকার ওয়েদারটা না সেই রকম। আর এই যে প্রসাদ খেতে চলে আসলাম, আজকে আর সেরকম ভালো প্রসাদ দেয়নি। আজকে তো সানডে না, আমি আরও বলছি সানডে যতদিন আসি প্রতিদিন সানডে থাকে তো দারুণ দারুণ খাবার দেয় জানেন তো, আর ভিড়ও হয়। আজকে এই দুই রকম দিয়েছে, আর ভাত দিয়েছে আর রুটি দিয়েছে। আর অন্যদিন অনেক কিছু থাকে সাথে। আমাদের ঘোরাও হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে, তারপরে একটু বসলাম। এখন যাব সঙ্গমের দিকে। তার আগে অনেক ছবি তুলবো, প্রচুর প্রচুর ভিউ পয়েন্ট আছে, তারপরে ম্যাগনেটিক হিল আছে। ভাইকে জিজ্ঞাসা করছিলাম যে কীরকম লাগছে লাদাখ ঘুরতে, ও বলছে এখনও তো ঘুরলামও না, পুরোটাকে ঘুরি তারপরে রিভিউ দেবো যে কীরকম লাগলো।
আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর এই যে রাস্তা ধরে এখন যাচ্ছি, কি ভালো লাগছে রাস্তাটা দেখতে। ফোনে দেখা আর নিজের চোখে দেখা আকাশ পাতাল তফাৎ, জানেন তো। ফোনে তো দেখতে সুন্দর লাগে, আর নিজের চোখে দেখলে আরও বেশি সুন্দর লাগে, মানে অনেক অনেক সুন্দর লাগে দেখতে। আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, ঠিক আছে? তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যাব সঙ্গমের দিকে, পরের ভিডিওতে দেখাবো অনেক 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 কিছু, ঠিক আছে? ভাই অনেক দিনের জন্য এসেছে তো, ওই জন্য আস্তে আস্তে টুকটুক করে ঘুরছি, কোনো অত চাপ নেই যে এই পাঁচ দিনের মধ্যে ঘোরা শেষ করতে হবে, সাত দিনের মধ্যে ঘোরা শেষ করতে হবে, জানেন তো। আর এই যে এই ভিউ পয়েন্টে চলে এসেছি, সেটাই বলছি যে দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এখানে দাঁড়িয়ে না প্রচুর ভিডিও করেছি, প্রচুর ছবি তুলেছি, আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে রাখি, নাহলে অনেক বেশি বড় হয়ে যাবে। পরের ভিডিওতে দেখাবো সঙ্গমের ভিউ আর বাঙ্গি জাম্প, ঠিক আছে? ওই দিকেও গেছিলাম আমরা ঘুরতে, ঠিক আছে? তাহলে আজকের মতন আসি, বা বাই।